বিগত সালের প্রাথমিক শিক্ষা সমাপনী ও বৃত্তি পরীক্ষার প্রশ্নোত্তর। যিনি মুক্তির জন্য যুদ্ধ করেন, মুক্তিযোদ্ধা। যা জলে চড়ে, জলচর। যা লোপ পেয়েছে, বিলুপ্ত। মনের ইচ্ছা, বাসনা। একত্র অবস্থান, সহাবস্থান। চাঁদের দেশ, চন্দ্রলোক। হাতে পরার গহনা, কাকন। ভালো কাজে জীবনদান করেছে এমন, শহীদ। অন্য দেশ, দেশান্তর। যে কাহিনী কল্পনা করে লেখা হয়, কল্পকাহিনী। খেতে ভালো লাগে এমন, স্বাদ। সাদরে গ্রহণ, সম্ভাষণ। যা কষ্টে ভেদ করা যায়, দুর্ভেদ্য। বেশি কথা বলে যে, বাচাল। নিজের জীবন উৎসর্গ করেছেন যিনি, আত্মোৎসর্গ। যারা ইতিহাস লেখেন বা ভালো জানেন, ঐতিহাসিক। বরণ করার যোগ্য, বরেণ্য, বরণীয়। যা কষ্টে লাভ করা যায়, দুর্লভ। শক্তি আছে যার, শক্তিধর। সমুদ্রের তীরে বালুময় স্থান, বেলাভূমি। Subscribe please. Thanks for watching.